কতটুকু বাঁকা ছিল?
অনেকটাই লাগে।
ছবি আছে কোনো?
জি রাস।
ছবিটা দেখেন। বাসা কোথায়?
ব্রাহ্মণবাড়ি।
ব্রাউনের থেকে এসছে। ক্লাব ফুটের বাচ্চা, দু পায়েই সমস্যা ছিল, দশ দিন বয়স থেকে প্লাস্টার করা হয়, এখন আলহামদুলিল্লাহ দু পাই ভালো। হ্যাঁ, দেখি পেয়ে দু পায়ে ভর দিয়ে দাঁড়াচ্ছে, কোনো ডিফর্মিটি নাই, কোনো ক্রিজও নাই। হ্যাঁ, পুরোপুরি আলহামদুলিল্লাহ পা ভালো। ঠিক আছে। সিজার ছিল না নর্মাল বাচ্চা? সিজারের বাচ্চা হয়েছিল। আহ এতটুকু বাঁকা ছিল পা, পা এতটুকু বাঁকা ছিল। হ্যাঁ, ক্লাব ফুটের বাচ্চা প্রথম হচ্ছে গিয়ে এই পা এতটুকু বাঁকা ছিল, দু পায়ে সমস্যা, এখন আলহামদুলিল্লাহ পা দেখুন হ্যাঁ পুরোপুরি ভালো। এই বাঁকা থেকে পা পুরোপুরি ভালো। বয়স কত এখন?
আসলো।
একটু দেখেন, একটু দাঁড়ায় দাঁড়ায় দাঁড়ানোর চেষ্টা করে,
হ্যাঁ, আমরা দুই না দাঁড়াতে এখন কে
ব্যায়াম চলতেছে, ঠিক রেগুলার ব্যায়াম করতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, এই পায়ের আঙ্গুলটা বাইরের দিকে নিয়ে উপরের দিকে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ঠিক আছে? আবার এটাও বাইরের দিকে উপরের দিকে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। জুতো কতক্ষণ পরে?
জুতা টেস্ট
তেইশ ঘন্টা। জুতা
কে নিয়ে জুতা দিলে আগে না কে পরে কান্নাকাটি করে
তো করছিল প্রথম জুতোটা একটু ছোট থাকে, টাইট থাকে, এরপরে জুতো ও হবে,
দুইবার।
মাসে মানে
এই এটা চেঞ্জ করে দিলে হবে।
এটা দুই
দুই নম্বর, এইটা দুই নম্বর জুতা। এটা জুতো পর ঠিক কতদিন ধরে?
তিন মাস।
তিন মাস। যাক আলহামদুলিল্লাহ পা ভালো আছে, হ্যাঁ নরম আছে, কিন্তু ব্যায়াম চালাই যেতে হবে বাচ্চাকে। পায়ে
ওড়িয়ে জুতা দি হরে করি নাই
রোজাতে আসছিলাম আর কি, পরে বলছিলাম যে বুঝতে পরে।
পরে গানাই নিয়ে
এই এভাবে করে চাপ দিয়ে ধরে দাঁড়া করে রাখবেন। হ্যাঁ ঠিক আছে, সবসময় চেক করবেন পা নরম আছে নাকি, এইরকম পা নরম থাকবে, ঠিক আছে? এই যে কোনো ক্রিমে আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো, কোনো ক্রিজ ডিফর্মিটি কিচ্ছু নাই। হ্যাঁ জি,
একজনের পরে একজনের করানো তা
না ব্যায়াম করলে পা সুন্দর থাকবে। এখন হচ্ছে পা আলহামদুলিল্লাহ সোজা হয়ে গেছে, পা কতটা সুন্দর থাকবে, পা যেন না বাঁকায়, সব দায়িত্ব হচ্ছে আপনাদের। আর রোদে থাকে বাচ্চা, রোদে থাকে, রোদে রাখা ঠিক আছে।
হ্যাঁ তো রাখি।
ক্লাব ফুটের বাচ্চা দশ দিন বয়সে আসছিল, প্রথমে ছিল এই কন্ডিশন পায়ের, এখন আলহামদুলিল্লাহ পা পুরোপুরি ভালো এবং পুরোপুরি দাঁড়াচ্ছে, কোনো ডিফর্মিটি নেই। যেটা মানানো লাগবে সেটা হচ্ছে জুতা আর রেগুলার ব্যায়াম। হ্যাঁ, এই দুটো জিনিস কন্টিনিউ করা লাগবে, রেগুলার ফলো।